যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জীবন ত্রিপুরা দ্বাদশমান বিদ্যালয়ে এনএসএস ইউনিটের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় পয়লা এপ্রিল সোমবার দুপুর একটা নাগাদ। উল্লেখ্য, জীবন ত্রিপুরা দ্বাদশমান বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে একটি স্পেশাল ক্যাম্প অনুষ্ঠিত হয় সাতাশে মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত। এরপর এই স্পেশাল ক্যাম্পটি শেষ হওয়ার পর পয়লা এপ্রিল সোমবার এনএসএস ইউনিটের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে এই রক্তদান শিবিরে তেইশ জন রক্তদাতা রক্তদান করেন। এছাড়াও এই পাঁচ দিনব্যাপী স্পেশাল ক্যাম্পে রক্তদান, লিডারশিপের উপর আলোচনা, সাইবার অপরাধ সহ বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করা হয়। এই ক্যাম্প সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন এনএসএসের প্রোগ্রাম অফিসার উষারানী নম। দু হাজার বাইশ সালের প্রথম এনএসএস ক্যাম্প শুরু হয়েছিল জীবন ত্রিপুরা দ্বাদশমান বিদ্যালয়ে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বিদ্যালয় কর্তৃপক্ষ প্রথমবার এনএসএসের ছাত্রদের নিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করে।
আমাদের বিদ্যালয়ে সাতাইশ মার্চ থেকে এনএসএস এর স্পেশাল ক্যাম্প শুরু হয়েছে। তো ওই ক্যাম্পে আমাদের ইনগ্রেশন করেছিলেন আমাদের গ্রাম পঞ্চায়েত প্রধান মহিলা অঞ্জনা দেবনাথ, আর ছিলেন এই জেলা পরিষদের সদস্য সুনীতি নাথ, এসএমসির চেয়ারপারসন দেবাশিস নাথ, সমাজসেবী কান্তি গোপাল নাথ, সমাজসেবী বাদল নাথ, এছাড়াও আমাদের স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শ্রীযুক্ত বিজন কুমার দাস। তো এই পাঁচ দিনের প্রোগ্রামে আমরা এই সাইবার ক্রাইমের উপর অ্যাওয়ারনেস করেছি, ব্লাড ডোনেশনের উপর অ্যাওয়ারনেস হয়েছে, ওমেন্স এম্পাওয়ারমেন্টের উপর অ্যাওয়ারনেস হয়েছে, লিডারশিপের উপর অ্যাওয়ারনেস হয়েছে, পার্সোনালিটির উপর, মরাল পার্সোনালিটির উপর, এডুকেশনের উপর অ্যাওয়ারনেস হয়েছে। অ্যাওয়ারনেস তাছাড়া আমরা স্বচ্ছ ভারত অভিযান এবং ডোর টু ডোর একটা সার্ভেও করেছি আমরা। এবং এই এনএসএস এর এনএসএসটা আমাদের স্কুলে মাত্র দুই হাজার বাইশ সালে শুরু হয়েছে এবং এটা ছিল আমাদের প্রথম এনএসএস এর স্পেশাল ক্যাম্প। এবং এই স্পেশাল ক্যাম্পেই আমরা এটা প্রথম জীবন ত্রিপুরার মধ্যে এই এনএসএস এর স্পেশাল ক্যাম্পে ব্লাড ডোনেশন ক্যাম্পটা অনুষ্ঠিত করতে চাচ্ছি আমরা।